সপ্তাহে মাত্র একবার ব্যবহার করুন প্যাকটি আর সুন্দরী থাকুন আজীবন। খুবই সহজলভ্য উপাদানে তৈরি এই ফেস মাস্কটি সপ্তাহে মাত্র একবার ব্যবহার করুন আর তাতেই আপনার ত্বকের সমস্ত সমস্যা দূরীভূত হয়ে সৌন্দর্য থাকবে অটুট। ত্বকের বাড়তি তেল কমে যাবে, ব্রণ ব্ল্যাক হেডস থাকবে না, কালো দাগ ছোপ মিলিয়ে যাবে, ত্বক হয়ে উঠবে নরম ও মসৃণ। যে কোনো রকমের ত্বকে বা যে কোনো বয়সের ত্বকেই কাজ করবে এই ফেস মাস্কটি। আর সময় লাগবে মাত্র দশ মিনিট। কি করবেন চলুন জেনে নিই। যা যা লাগবে: এক চা চামচ অলিভ অয়েল, হাফ চা চামচ খাঁটি মধু, এক চা চামচ বেকিং সোডা, বেকিং পাউডার নয় সোডা, যে কোনো সুপার শপে কিনতে পারবেন। যা যা করবেন: প্রথমে মুখ খুব ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপর সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করুন। এই পেস্ট পরিষ্কার ত্বকে মাখুন। তারপর দশ মিনিট অপেক্ষা করুন। দশ মিনিট পর উষ্ণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রত্যেক সপ্তাহে মাত্র একবার ব্যবহার করলেই আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, সমস্যাবিহীন ও একেবারেই দাগছোপ মুক্ত। কিভাবে কাজ করে? এই মাস্কের মূল উপাদান মধু, যা ত্বকে ত্বকে ব্যাকটেরিয়া প্রকোপ দূর করার মাধ্যমে ব্রণ কমায়। এছাড়াও রোমকূপ সংকুচিত করে, ফলে ব্ল্যাক হেডস সমস্যা দূর হয়। এছাড়াও মধু ত্বককে টান টান ও সজীব করে তোলে। এছাড়াও এতে আছে অলিভ অয়েল, যা ত্বককে পুষ্টি যোগায়। আছে বেকিং সোডা, যা ত্বকের মরা কোষ কয়েক মিনিটের মাঝে দূর করে দেয় এবং ত্বকের রক্ত সঞ্চালন দূর করে। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, জানান কেমন লাগলো। ধন্যবাদ।